মহাকুম্ভ মেলা থেকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া মোনালিসা এখন ধীরে ধীরে বিনোদন জগতে নিজের জায়গা করে নিতে শুরু করেছেন। সম্প্রতি তার প্রথম মিউজিক ভিডিও টিজার প্রকাশ্যে এসেছে, যা ইতিমধ্যেই দর্শকদের মধ্যে উত্তেজনা তৈরি করে ফেলেছে। এই গানে মোনালিসাকে দেখা যাবে গায়ক ও সুরকার উৎকর্ষ সিং এর সঙ্গে রোম্যান্স করতে। উৎকর্ষ সিং শুধু এই গানটিকে সুর দিয়েছেন এবং গেয়েছেনই নয়, গানের কথা লেখার কাজটিও করেছেন তিনি। টিজারে মোনালিসাকে দেখা গেছে একটি সাদা সালোয়ার স্যুটে অসাধারণ লুকে। তার বড় বড় ঝুমকো আর কপালে থাকা লাল টিপ দর্শকদের নজর কাড়ছে। তার চোখে মুখে এক্সপ্রেশন, স্বতঃস্ফূর্ততা এবং ক্যামেরার সামনে আত্মবিশ্বাসী উপস্থিতি দেখেই বোঝা যাচ্ছে তিনি গ্ল্যামার দুনিয়ায় পা রাখার জন্য পুরোপুরি প্রস্তুত। এই গানটি তেরোই জুন মুক্তি পেতে চলেছে এবং মুক্তির আগেই এটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হাইপ তৈরি করেছে। মোনালিসা মূলত মহাকুম্ভ মেলায় অংশগ্রহণের সময় তার এক ভিজুয়াল ক্লিপ ভাইরাল হওয়ার পর ব্যাপক জনপ্রিয়তা পান। তার সৌন্দর্য, এক্সপ্রেশন এবং সারল্য মুহূর্তেই সাধারণ মানুষ থেকে শুরু করে নেটিজেনদের মনে জায়গা করে নেয়।